নমস্কার, অ্যাট the rate রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমার পিছনে দীর্ঘ বামেদের মিছিল দেখতে পাচ্ছেন, স্থান হচ্ছে দুর্গাপুর। দুর্গাপুরে যে মেডিকেল পড়ুয়ার ওই রকম একটা ঘটনা ঘটল এবং সবচাইতে লজ্জাজনক যে এই পড়ুয়া কিন্তু আমাদের রাজ্যের নয়, পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যার। এবং এই ঘোলা জলে মাছ ধরতে নেমেছে বিজেপি। বিজেপি মাইলেজটা পাওয়ার জন্য সর্বতোভাবে এখানকার রাশটা হাতে নেবার চেষ্টা করেছে। তাদের প্রতিনিধি দল সেখানে সেদিন গেছিল এবং উড়িষ্যার মুখ্যমন্ত্রী থেকে শুরু করে উড়িষ্যার এক বিজেপি সাংসদ এখানে এসে এই আইকিউ সিটি হসপিটালে দেখা করেছেন, নির্যাতিতার সাথে কথা বলেছেন, তার বাবার সাথে। তো যাই হোক, এখানটায় আন্দোলনে সবাই প্রশ্ন করছিল বামেরা কোথায়। আজকে যে চিত্র দেখতে পাচ্ছেন তারই প্রতিবাদে এবং পশ্চিমবঙ্গ সহ প্রত্যেকটি জায়গায় যে নারী নির্যাতন চলছে সেখানে সাধারণ মানুষ বেছে নিল কাদের প্রতিবাদ আন্দোলন জানেন? এই বামেদের। বিজেপি সর্বতোভাবে চেষ্টা করছিল, আমরা যেরকম বললাম যে আন্দোলনের রাশটা তাদের নিজেদের হাতে নেওয়ার, কিন্তু মানুষ থাকলো বামেদের পাশে। কেন জানেন? এই যে দীর্ঘ রাজনৈতিক আন্দোলনে সবসময় বামেরা দাঁত কামড়ে পড়ে থেকেছে, আরজিকর থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায়, লনেসনেস হাঁসখালি বলুন, কামদুনি বলুন, পার্ক স্ট্রিট বলুন, বামেদের যে লড়াইয়ের স্বচ্ছতা এবং যে দৃঢ় মানসিকতা, কোনো সেটিং এখানে চলবে না। এবং সাধারণ মানুষ এটা প্রমাণ করে দিচ্ছে প্রতিদিন যে বিজেপি এবং তৃণমূল এটা একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। দেখবেন উত্তরপ্রদেশে বা দিল্লিতে বিজেপি শাসিত রাজ্যে একের পর এক এরকম নারী নির্যাতনের ঘটনা ঘটছে, তারা সেখানে চুপ করে রয়েছে। আর আজকে যখন অন্য জায়গায় হচ্ছে বা পশ্চিমবাংলায় হচ্ছে, সেখানে রেড়ে করে তেড়ে আসছে। নিজের রাজ্যকে আগে ঠিকঠাক করুক। তো এখানে বামেদের যে আমল চৌত্রিশ বছর, বিশিষ্ট জনেরা বলছেন যে বামেদের আমলে এই জিনিস দেখা যায়নি। এবং এই তৃণমূল বিজেপি তারা নিজেদের মধ্যে বোঝাপড়া করে, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে দাদা দিদির, দেখুন কোনো অপরাধীরা সেইভাবে কোনো শাস্তি পাচ্ছে না। আজকে আরজিকরের এত বড় ঘটনা এবং সেই ঘটনায় শুধুমাত্র একজন সিভিক পুলিশ গ্রেপ্তার এবং তারই সাজা ঘোষণা, সিবিআই কোনো কাজ করতে পারল না। অথচ দিনের আলোর মতো পরিষ্কার যে প্রত্যেকটা বিষয় এখানে একেবারে প্রমাণিত যে আরও মানুষের ইনভলভমেন্ট ছিল। তো সেই জায়গায় শেষ পর্যন্ত কোনো রকম ফল আমাদের সামনে উঠে আসলো না। সুতরাং যে বিজেপি সেই তৃণমূল। তাই সাধারণ মানুষ বুঝতে পেরেই এখন কিন্তু বামমুখী হচ্ছে এই বিপুল জনতা। তাই বিজেপি যতই চেষ্টা করুক না কেন এই দুর্গাপুরের ঘটনাকে নিয়ে তারা তাদের অনুকূলে হাওয়া বওয়াবে, কিন্তু সেখানে সেগুড়ে জল ঢেলে দিল দুর্গাপুরের জনতা। দুর্গাপুরের জনতা বেছে নিল বামেদের এই পদযাত্রাকে। না, এখানে যে সবাই বামেদের কট্টর সমর্থক বা মিটিং মিছিলে সবসময় দেখা যায় তা না, অ্যাপলিটিক্যাল প্রচুর মানুষ এসেছেন এই পদযাত্রায়। দীর্ঘ মিছিল আপনাদের একটু দেখাবো, পুরোটা হয়তো দেখাতে পারবো না, অনেক তাহলে বড় ভিডিও হয়ে যাবে। তবে কিছু জিনিস ফলো করতে অবশ্যই বলবো যে মহিলাদের উপস্থিতি এবং ছাত্র যুবর উপস্থিতি কিন্তু চোখে পড়ার মতো ছিল। এছাড়াও মধ্যবয়সীরাও কিন্তু সবাই এসে যোগ দিয়েছিলেন এই দীর্ঘ পদযাত্রা। প্রচুর সময় ধরে এই পদযাত্রা অলিতে গলিতে রাজপথে এই দুর্গাপুরে এই প্রতিবাদ স্বরূপ প্রদর্শিত হয়। দেখুন আপনারা, এবং যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন।
তৃণমূল বিজেপি সেটিং ভেঙে দাও, ঘুরিয়ে দাও। তৃণমূল বিজেপি সেটিং ভেঙে দাও, ঘুরিয়ে দাও। তাই তো সব মানুষ আওয়াজ তুলে লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। দুনিয়ার দুনিয়ার পশ্চিমবাংলার বুকে একের পর এক ধর্ষণ হয়ে যাচ্ছে, কার স্বার্থে তৃণমূল জবাব দাও।
পুরো নিবি তো?
আরজিকর থেকে শুরু করে একের পর এক ধর্ষণ, কার স্বার্থে তৃণমূল জবাব দাও।
চন্ডিদাস ঢুকে যাবে মিছিলটা শেষ হয়ে।
গোপাল মাঝির মেয়েটার কোনো কোনো বিচার পেল না কেন?
পুরোটা না করলে গাড়িটা গাড়িটা কোথায় রেখেছিস?
তৃণমূল জবাব দাও। ছাত্রী খুনে কোনো বিচার হলো না কেন? তৃণমূল জবাব দাও।
তুই আগে আগে যাস না, আমি আছি তোর গাড়ির সাথে।
গোপাল মাঠে ছাত্রীকে খুন করে ধর্ষণ করা হলো, কোনো বিচার পেল না কেন? তৃণমূল জবাব দাও। আইকিউসিটির হসপিটালে যে ধর্ষণ, তারা কোনো বিচার হলো না কেন? তৃণমূল জবাব দাও। এখনো পর্যন্ত সব অপরাধীরা গ্রেপ্তার হলো না কেন? তৃণমূল জবাব দাও। আরজিকর হসপিটাল সিবিআই তদন্ত করছে না কেন? বিজেপি জবাব দাও। তৃণমূল বিজেপি সেটিং মানছি না, মানব না। তৃণমূল বিজেপি সেটিং ভেঙে দাও, ঘুরিয়ে দাও। তৃণমূল বিজেপি সেটিং ভেঙে দাও, ঘুরিয়ে দাও। তৃণমূল বিজেপি সেটিং মানছি না, মানব না। একের পর এক মায়ের কোলে খালি হয়ে যাচ্ছে মুখ্যমন্ত্রী নিশ্চুপ কেন?
একের পর এক দুর্গাপুর মহিলা নিগ্রহের বিরুদ্ধে মিছিল চলছে, চলবে। We demand justice. We demand justice. আরজি করে শাস্তি হলো না কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। মহিলা মুখ্যমন্ত্রী সিবিআই বিরুদ্ধে মিছিল চলছে, চলবে। আরজিকর থেকে দুর্গাপুর মহিলা নিগ্রহের বিরুদ্ধে মিছিল চলছে, চলবে। We demand justice. We demand justice. RG Kar থেকে দুর্গাপুর মহিলা নিগ্রহের বিরুদ্ধে মিছিল চলছে, চলবে। এই মহামিছিলে দলে দলে যোগ দিন।
ইনকলাব জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। দুর্গাপুর আইকিউ সিটি হাসপাতালে কলেজ পড়ুয়া ছাত্রীকে নিগ্রহ করা হলো কেন? মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী জবাব দাও। আইকিউ সিটি
এই তো গাড়ি নিয়ে সবাই বেরোচ্ছে,
আইকিউ সিটি হাসপাতালে কলেজ পড়ুয়া ছাত্রীকে নিগ্রহ করা হলো কেন? পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী জবাব দাও। আইকিউ সিটি হাসপাতালে নিগ্রহকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই মিছিল চলছে। সারা রাজ্য জুড়ে মহিলাদের নিগ্রহকারীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই মিছিল চলছে। সারা রাজ্য জুড়ে মহিলারা নিরাপত্তাহীনতায় ভুগছে কেন? মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী জবাব দাও। এই লক্ষ্মী ভান্ডারের প্রবক্তা রাজ্যের লক্ষ্মীরা নিগৃহীতা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী জবাব দাও। এই সারা রাজ্যের লক্ষ্মী ভান্ডারের প্রবক্তা মহিলার লক্ষ্মীরা নিগৃহীতা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী, মুখ্য হলো কেন? মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী জবাব দাও। আইকিউ সিটি
এই তো গাড়ি নিয়ে সবাই বেরোচ্ছে, গাড়ি।
আইকিউ সিটি হাসপাতালে কলেজ পড়ুয়া ছাত্রীকে নিগ্রহ করা হলো কেন? পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী জবাব দাও। আইকিউ সিটি হাসপাতালে নিগ্রহকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই মিছিল চলছে। সারা রাজ্য জুড়ে মহিলাদের নিগ্রহকারীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই মিছিল চলছে। সারা রাজ্য জুড়ে মহিলা।